মধ্যবিত্তদের পকেট ভর্তি টাকা না থাকলেও মাথা ভর্তি টেনশন থাকে। মানসিক শান্তি না থাকলে অনেক সময় পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিসটাও অসুন্দর লাগে। মানুষ সেখানেই আটকায় যেখানে তার মানসিক শান্তি খুঁজে পায়। পৃথিবীতে সবচেয়ে আপন হলো চোখের জল। সুখের সময় না পেলেও দুঃখের সময় ঠিকই কাছে পাবে। কাউকে খুশি করতে গিয়ে নিজেকে কষ্ট দিও না, সবাই তোমার কষ্টের মূল্য দেবে না। অনেক আপন ছিল, কিন্তু যখন পিছনে তাকিয়েছি তখন ছায়াটাই আমার সাথে ছিল। যাকে মন থেকে অনেকটা আপন ভাবা হয় তার অবহেলা সহ্য করা খুব কঠিন। যার জন্য সারা পৃথিবী ভুলে গেছিলাম, আজ সে অন্য কারোর জন্য আমাকে ভুলে গেছে। দেরিতে হলেও বুঝে গেছি, স্বার্থ ছাড়া কেউ বন্ধুত্ব রাখে না, আর ভালোবাসা তো দূরের কথা। কষ্টের কারণে মানুষ চুপ হয়ে যায়, হারিয়ে ফেলে নিজের মুখের ভাষা। বলার অনেক কিছু থাকলেও শুধু নিজেকে দোষী ভেবে নীরবে অশ্রু ঝরায়। পৃথিবীর সব মানুষই নিজের স্বার্থ নিয়ে চলে, যে স্বার্থ নিয়ে চলতে পারে না সে আসলে ঠকে যায়। মানুষ আসে অল্প সময়ের জন্য, কিন্তু দুঃখ দিয়ে যায় দীর্ঘ সময়ের জন্য। মন খারাপের দিনগুলো একাই পার করতে হয়, না সাথে কেউ থাকে, না কেউ খোঁজ রাখে। একলা মন ভালো লাগে না, শূন্য মনে হয়, কি যে করি এখন। বোঝালেও বোঝে না, হয়তো তুমি পাশে নেই বলে এমন। জানি কেউ আমাকে আমার মতো করে বুঝবে না, তাই সবসময় নিজেকে আড়াল করে রাখি, কেননা আমি কারোর কষ্টের কারণ হতে চাই না। জোর করে কাউকে সম্পর্কে জড়িয়ে রাখা যায় না, যে থাকার সে থাকবে, যে চলে যাওয়ার সে চলে যাবে। গুরুত্ব বেশি দিলে একসময় নিজেকে গুরুত্বহীন হয়ে পড়তে হয়। কিছু মানুষকে সব দিলেও সারা জীবনেও কখনো আপন হয় না, সব ইচ্ছে পূরণ হয় না, কিছু ইচ্ছে আজীবন কল্পনাতেই থেকে যায়। নিঃস্বার্থ ভালোবাসাগুলো স্বার্থের কাছে হেরে যায়। কষ্ট না দিতে চাওয়া মানুষগুলোই কষ্টের আঘাত শুধু পায়। কষ্ট হলেও কিছু জিনিস হাসি মুখে ছেড়ে দিতে হয়, সেটা বন্ধুত্ব হোক বা ভালোবাসা। যে মুক্তি চাইছে তাকে হাসি মুখে মুক্তি দাও, ভুলেও পিছন দিকে তাকিও না। যে যত বেশি মন তাকে ভালোবাসে সে তত বেশি কষ্ট পায়। যখন কাউকে বুঝিয়ে লাভ হয় না তখন নিজেকেই বুঝিয়ে নিতে হয়। জীবনে বেটার বা বেস্ট এমন কাউকে চাই না, মানসিক শান্তি দেবে এমন একটা মানুষ বেশি প্রয়োজন। মানুষ পরিস্থিতি বদলাতে না পারলেও পরিস্থিতি কিন্তু ঠিকই মানুষকে বদলে দেয়। নিজের খারাপ পরিস্থিতি অন্যের কাছে তামাশা ছাড়া আর কিছুই না। প্রতিকূল পরিস্থিতিকে পরাজিত করে যারা জীবন যুদ্ধে টিকে থাকে তারাই হলো প্রকৃত জীবন যোদ্ধা। বিশেষ পরিস্থিতিতেই মানুষ বন্ধু এবং শত্রুকে চিনে নিতে পারে, আর যারা চিনতে পারে না তারা সারা জীবন ঠকে যায়। সব পরিস্থিতিতে শুধু মাই থাকে পাশে, বাকিরা তো প্রয়োজন ফুরোলেই কেটে পড়ে।
সময় আর পরিস্থিতি সবসময় বদলাতে থাকে, কিন্তু ভালো সম্পর্ক আর ভালো বন্ধুত্ব কখনো বদলায় না। কখনো কখনো নিজেকে পিছিয়ে নিতে হয় শুধুমাত্র অন্যের ভালোর জন্য। জোর করে অধিকার দেখানোর চেয়ে চুপচাপ হারিয়ে যাওয়া অনেক ভালো। অভিনয় আমিও শিখে গেছি, তবে কাউকে ঠকাতে নয়, নিজেকে মিথ্যা সান্ত্বনা দিতে। দুঃখ একদিন ঠিকই ফুরিয়ে যাবে, কিন্তু দুঃখ দেওয়া মানুষগুলো মনের মধ্যে আজীবন রয়ে যাবে। মনের ভেতর হাজার ক্ষত, মুখ ফোটে না তবু হাসি মুখে এগিয়ে চলি, হার মানি না কভু। ভালো না থাকলেও সবাইকে বলতে হয় ভালো আছি। আর কিছু আসে যায় না তোর ছেড়ে চলে যাওয়াতে, এখন বেশ ভালো আছি আমি আমার নিজের সাথে। আজকাল মানুষ চেনা বড় দায়, প্রয়োজন হলে কাছে টেনে নেয়, প্রয়োজন ফুরোলে দূরে ঠেলে দেয়। আঘাত দিয়ে নয়, আঘাত সহ্য করে বেঁচে থাকার নামই জীবন। মানুষ সবসময় ভাগ্যের কাছে হারে না, কখনো প্রিয়জনের অবহেলা আর বিশ্বাসের কাছেও হেরে যায়। মানুষ ধোকা দেয় দুইভাবে, এক কথার ছলে, আবার কেউ মিথ্যা আশ্বাস দিয়ে। কষ্ট পাওয়াটা যার কাছে অভ্যাসে পরিণত হয়ে যায়, চোখের জল তার কাছে হার মানতে বাধ্য। বাধ্যে চেয়েছি, ভুল করেছি প্রতিবারের মতো। কোনো কিছু নিজের তো নয়, মিথ্যা মায়া যত। নিজেকে অনেক ভালোবাসা প্রয়োজন, কারণ দিন শেষে আমিই আমার প্রিয়জন। কান্না পেলে কেঁদে নিও, জানোই তো বৃষ্টির পর আকাশ সুন্দর হয়ে যায়। একটা হিসাব রাখুন, আজকাল খুব তাড়াতাড়ি মানুষ জিজ্ঞাসা করে তুমি আমার জন্য কি করেছো। কিছু মানুষ নিজের জীবন ভালো কাটানোর জন্য অন্যের জীবন নষ্ট করে দেয়। কারোর ভালো করার সময় প্রতিদান আশা করবেন না, কারণ মানুষ ভালোর প্রতিদান দেয় না। যে মানুষটি কাউকে ঠকাতে চায় না, সেই মানুষটি সবচেয়ে বেশি ঠকে, এটাই বাস্তব। প্রয়োজনের চেয়ে অধিক গুরুত্ব দিলে কাছের টুকরো নিজেকে হীরা ভাবতে শুরু করে দেয়। গিরগিটি বিপদ দেখে রং বদলায়, আর মানুষ সুযোগ দেখে। যারা কষ্ট বোঝে সেই সমস্ত মানুষগুলো কখনো কষ্টের কারণ হয় না। জীবনে যখনই আপনি সঠিক পথে হাঁটবেন, তখনই আপনাকে থামানোর জন্য মানুষের একটা প্রচেষ্টা থাকবে। যে বুঝবে সে হাসির পিছনে দুঃখও বুঝবে, আর যে বোঝে না তার সামনে কাঁদলেও সে বুঝবে না। মধ্যবিত্ত মানে হাজারটা স্বপ্ন, কিন্তু দিন শেষে ভাগ্যের খাতাটা থাকে শূন্য। স্বপ্নগুলো আকাশ ছোঁয়া, ইচ্ছেগুলো দামি, মনটাকে বলি কাঁদিস না রে মধ্যবিত্ত আমি। বয়সের আগে বড় হয়ে যাওয়া, একা একা সব কিছু সামাল দেওয়া, শুধু এটা জানান দেয় আমি মধ্যবিত্ত, এর বেশি কিছু না। খারাপ সময় যে মেয়ে তোমার পাশে থাকে, প্রতিষ্ঠিত হওয়ার পর সেই মেয়েই তোমার বউ হওয়ার যোগ্যতা রাখে। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করে তাদের সারা জীবন মনে রয়ে যায়। খারাপ সময় যারা পাশে থাকে না তারা হয়তো জানে না খারাপ সময় কিন্তু সারা জীবন থাকে না। খারাপ সময়গুলোর উপরে রাগ করতে নেই, কারণ তারা তোমাকে একা বাঁচতে শেখায়। জ্ঞানী মানুষ নিজেকে বোকা মনে করে, আর বোকা মানুষ নিজেকে জ্ঞানী মনে করে।
জীবনের সেরা শিক্ষাটা পাওয়ার জন্য কোনো না কোনো মানুষের কাছে ঠকে যাওয়াটা প্রয়োজন। মানুষের আসল রূপটা তখনই দেখা যায় যখন তার স্বার্থে ঘা লাগে। আবেগপ্রবণ মানুষগুলো খুব বোকা হয়ে থাকে, তারা খুব সহজে মানুষকে বিশ্বাস করে ফেলে, তাই তারা সবচেয়ে বেশি ঠকে। কিছু মানুষ আছে সামনে এলে ভীষণ আপন সাজে, কিন্তু চোখের আড়াল হলেই সমালোচনা শুরু করে। যোগাযোগ না থাকলেও কিছু মানুষ সবসময় প্রিয়ই থাকে। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যে ব্যবহারটা করে সেটাই তার আসল চরিত্র। ভালোবাসার মানুষটিকে আটকে নয়, আগলে রাখতে হয়। লাইফে যেমন টাকাটা দরকার, তেমন হাসিটাও দরকার। বদলে যাওয়ার মতো আনন্দ বদলা নিয়েও পাওয়া যায় না। দিন শেষে একটু লক্ষ্য করলেই দেখা যায় বেইমানগুলো ভালো থাকে, ভালো মানুষগুলোই বরং সারা জীবন কষ্ট পায়। যে আপনাকে জীবনে সম্মান করে না, তার কাছ থেকে কখনো ভালোবাসা আশা করবেন না। সুন্দর মানুষ সবসময় ভালো হয় না, কিন্তু ভালো মানুষ সবসময় সুন্দর হয়। টাকা দিয়ে ধনী হওয়ার ব্যাপারটা সাধারণ ব্যাপার, কিন্তু মনের দিক থেকে ধনী হওয়া একটা বিশেষ ব্যাপার। নিজেকে ব্যস্ত রাখুন, দেখবেন ভালো থাকতে শিখে গেছেন। বিশ্বাস অন্যের ওপর নয়, নিজের ওপর রাখুন, হেরে গেলেও শান্তি পাবেন। একটা সিদ্ধান্ত জীবনকে কিছুটা বদলে দিতে পারে, কিন্তু একটা দৃঢ় সিদ্ধান্ত পুরো জীবনকে বদলে দিতে পারে। পৃথিবীতে নিজে ভালো থাকতে চাইলে স্বার্থপর হয়ে যাও, আর মানুষের কাছে ভালো হয়ে থাকতে চাইলে নিঃস্বার্থ হয়ে যাও। জীবনের প্রতিটি কাজ সহজ মনে হবে যদি তা সম্পন্ন করার ইচ্ছা থাকে। আপনি যদি জীবনে শান্তি চান, তাহলে মানুষের কথা উপেক্ষা করতে শিখুন। আপনার রাগ সহ্য করেও যে আপনাকে সমর্থন করে, তার চেয়ে বেশি কেউ আপনাকে ভালোবাসতে পারে না। মানুষের উপার্জন ছোট বা বড় হতে পারে, কিন্তু রুটির আকার সব ঘরেই সমান। যে অভিমানে মানুষ ফিরে আসে না, সেটা অভিমান নয়, দূরে যাওয়ার বাহানা মাত্র। আজকের দিনে ভদ্রতার কোনো মূল্য নেই, কারণ ভদ্রতাকে সবাই দুর্বলতা ভাবে। ঝগড়া নয়, কখনো কখনো চুপ থেকেও নিজের গুরুত্ব বুঝিয়ে দেওয়া যায়। মানুষের সাফল্যে বিরক্ত হবেন না। যদি নিজে সফল হতে চান, তাহলে আজ থেকে কঠোর পরিশ্রম করুন। জীবনের সমস্যা কেবল সেই ব্যক্তির কাছে আসে যে সবসময় দায়িত্ব নিতে প্রস্তুত থাকে। এতটাই মূল্যবান হও যাতে এই পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিও তোমাকে কিনতে না পারে। মানুষ যতই ফর্সা হোক না কেন, তার ছায়া কিন্তু সবসময় কালো। তাই অহংকার করো না যে আমিই শ্রেষ্ঠ। ঠিক ততটাই শক্ত হয়ে গেছি যতটা শক্ত হলে পুরনো স্মৃতি ভাবতে ভাবতেও চোখের কোণে বিন্দু বিন্দু জলকণা আর জমে না। আপনি স্মৃতি তৈরি করতে পারেন, কিন্তু আপনি সেগুলো মুছে ফেলতে পারবেন না। সেকেন্ডের মধ্যে যদি কিছু পরিবর্তন হয়, সেটা মানুষের মন। সুখ হচ্ছে মনের ব্যাপার, মনকে বোঝাতে পারলে সব অবস্থাতেই সুখে থাকা যায়। মানুষ তার নিজের মনের কাছে বড্ড বেশি অসহায়, কারণ সবাইকে বোঝানো গেলেও মনকে বোঝানো বড় দায়। মনই যদি নোংরা হয়, তাহলে বাহ্যিক পরিচ্ছন্নতার কোনো দাম নেই। সব জায়গায় নিজের যোগ্যতা প্রমাণ করতে যাওয়াটা বোকামি। মুখের ভাষা বলে দেয় মানুষটির যোগ্যতা কোন পর্যায়ে।
নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, তাহলে দেখবে সে তোমাকে অনেক গুরুত্ব দেবে। কেউ যদি হিংসা করে করতে দাও, মনে রেখো হিংসা তারাই করে যাদের যোগ্যতা কম। জীবনে চলার পথে আছে অসংখ্য পাথর, এতে তোমার চলার পথ যেন থেমে না যায়, বরং পাথরগুলো কুড়িয়ে তৈরি করো সাফল্যের সিঁড়ি। তোমার চেষ্টা কতটা সফল হবে তা নির্ভর করছে তোমার চেষ্টার ধরন ও মানের ওপরে। আমাকে আমার সফলতার দ্বারা বিচার করো না, ব্যর্থতা থেকে কতবার আমি ঘুরে দাঁড়িয়েছি তা দিয়ে আমাকে বিচার করো। সফল হওয়ার জন্য সবচেয়ে প্রয়োজনীয় হলো ব্যর্থতাকে খুব কাছ থেকে দেখা। ব্যর্থ হতে যদি ভয় না পাও তাহলে তোমার সফল হওয়া কেউ আটকাতে পারবে না। প্রত্যেকের ভেতরে সেই ক্ষমতা আছে যেটা দিয়ে সে সাফল্য অর্জন করতে পারে। কেউ সেটা চিনতে পারে, কেউ বা পারে না। সাফল্যের জন্য কোনো চলমান সিঁড়ি নেই, খাটাখাটনি করে তোমাকে স্বাভাবিক সিঁড়ি দিয়েই ওপরে উঠতে হবে। রাত সবারই কাটে, কারো কাটে নতুন স্বপ্ন দেখে, আবার কারো কাটে স্বপ্নগুলো ভেঙে যাওয়ার যন্ত্রণায়। কষ্টগুলো খুব একান্ত, না পারি কাউকে বলতে, না পারি চিৎকার করে কাঁদতে। জীবনটা আবার প্রথম থেকে শুরু হলে দারুণ হতো, ভুলগুলো সব শুধরে নিতে পারতাম। জীবনে ভালো থাকতে হলে নিজেই নিজের বন্ধু হতে হয়, নিজের ভালো খারাপের দায়িত্ব নিজেরই নিতে হয়। অতীত দিয়ে মানুষকে কখনো বিচার করবেন না। মানুষ শেখে, মানুষ বদলায়, মানুষ এগিয়ে যায়। আমি খারাপ সময়ে যাদের পাশে থেকেছি তাদের মুখে আমার বদনাম শুনেছি। যেখানে প্রচেষ্টার মর্যাদা বড় হয় সেখানে ভাগ্যকেও মাথা নত করতে হয়। ভাগ্য সম্পর্কে জানি না, তবে যারা কঠোর পরিশ্রম করে তারা অবশ্যই সুযোগ পায়। তুমি যদি নিজের ওপর বিশ্বাস না করো তাহলে অন্য কেউ করবে কেন? নিজেকে এতটা দুর্বল হতে দিও না যে তোমার কারো অনুগ্রহের প্রয়োজন হয়। কিছু করার ইচ্ছা তোমার মধ্যে অনুপ্রেরণা নিয়ে আসে। বিবাহিত মেয়েদের সম্মান আর ভালোবাসা দিয়ে আগলে রাখলে খুশি হয়। সর্বদা একটি ইতিবাচক চিন্তা দিয়ে নতুন দিন শুরু করো। আপনার কাজ এবং অবদান আপনার সাফল্যের সহায়ক। যতক্ষণ তুমি তোমার সমস্যার সমাধান না করে অন্যদের অসুবিধার কারণ হিসেবে বিবেচনা করবে, ততক্ষণ তুমি তোমার সমস্যার সমাধান করতে পারবে না। আমি তাদের কাছে হারতে ভালোবাসি যারা প্রথমবার জিতেছে আমার হারের কারণে। সাফল্যের জন্য তোমাকে একটা বড় লক্ষ্য স্থির করতে হবে, যা তোমাকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠতে বাধ্য করবে। একটা স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাওয়ার পর আর একটা স্বপ্ন দেখার সাহসের নামই জীবন। উঠতে হবে, হাজারবার পড়ে গেলেও স্বপ্ন পূরণ করতে হবে, নিজের সাথে যুদ্ধ করতে হবে। আমার সাহসে সন্দেহ করো না, আমি ছেঁড়া সুতোয় স্বপ্ন বুনেছি। আমার খারাপ সময় দেখে যারা আমাকে প্রত্যাখ্যান করেছে, আমি শপথ করে বলছি একদিন আমি এমন সময় আনবো যে সময় নিয়ে তাদের আমার সাথে দেখা করতে হবে। শুধুমাত্র সেই তার লক্ষ্যে জয় পায় যে সময়ের চেয়ে দ্রুত দৌড়ায়। জীবনের সব কিছু ফিরে পাওয়া যায়, কিন্তু সময় ফিরে পাওয়া যায় না। তাই বুদ্ধির সাথে তোমার সময় ব্যয় করো। জীবন খুবই সুন্দর, কখনো হাসায় কখনো কাঁদায়, কিন্তু জীবনের ভিড়ে যে সুখী থাকে জীবন তার কাছে মাথা নত করে। একজন মানুষ তার কর্ম দ্বারা মহান হয়, তার জন্ম দ্বারা নয়।